আপনি কি পর্নো ছাড়তে চাইছেন কিন্তু পারছেন না, মনে হচ্ছে এটা যেন একটা নেশা? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। পর্নো প্রথমে মনে হয় একটা বিনোদন, কিন্তু এটা ধীরে ধীরে আমাদের মস্তিষ্কে এমন এক ধরনের নেশা তৈরি করে যেটা ছাড়তে গিয়েও অনেকে কষ্টে পড়ে যান। বন্ধুরা, এই পর্নো দেখার সময় আমাদের ব্রেনে ডোপামিন নামক এক হরমোন নিঃসরণ হয়, যা আমাদের আনন্দ দেয়। আর এই আনন্দের জন্যই আমাদের মস্তিষ্ক বারবার একই কাজ করতে চায়। আশা করি বুঝতে পারছেন। কিন্তু এই চক্রে পড়ে গেলে আমরা বাস্তব জীবনের প্রতি আগ্রহ কিন্তু হারিয়ে ফেলি, সম্পর্ক নষ্ট হয়, মনোযোগ কমে যায়। বন্ধুরা, পর্নো আসক্তি থেকে মুক্তির প্রথম ধাপ হলো বুঝে নেওয়া এটা একটা সমস্যা। বুঝতে হবে যে এটা একটা সমস্যা। এরপর বুঝে নিতে হবে কি অবস্থায় আপনি এইটা দেখতে বসেন। মোবাইল থেকে ট্রিগার ট্রিগার অ্যাপ ডিলিট করুন বা ফিল্টার দিন। একা থাকলে কিছু প্রোডাক্টিভ কাজ করুন, ব্যায়াম, বই বই পড়া, পরিবারের সঙ্গে সময় কাটানো। আর ইচ্ছা জাগলে নিজেকে প্রশ্ন করুন, আমি কি এই মুহূর্তটা জয় করতে পারি না? আমি কি এই মুহূর্তটা জয় করতে পারি না? এটা প্রশ্ন করবা। এইভাবে প্রতিদিন একটু একটু করে আপনি নিজেকে বদলাতে পারবেন। মনে রাখবেন, আপনি একা নন। অনেকেই এই সমস্যায় পড়েছেন এবং সেখান থেকে বের হয়ে আসেন, বের হয়েছেন। এখন আপনি পারবেন যদি আপনি সত্যিই চান। আপনিও কিন্তু পারবেন যদি এটা সত্যি চান। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর এই ভিডিওটা তোমার বন্ধু বান্ধব আছে তাদেরকে শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা, আজ এ পর্যন্তই, বাই বাই।